কথা দিছিলাম যে আমি এই সময় লাইভে আসবো, তো কালকে ঘুমিয়ে গেছিলাম, এই জন্য লাইভে আসা হয় নাই। এই জন্য আজকে লাইভে আসলাম। আর যারা যারা আমার লাইভ দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, একটা লাইক করে কমেন্ট করবেন। আর যদি আপনারা লাইভে একটা লাইক দিয়ে কমেন্ট করেন, অবশ্যই আমি বুঝতে পারবো আমাকে যে কেউ কমেন্ট করছে, আমি সেই কমেন্টের উত্তরটা দিতে পারবো। তো এখনো কাউকে দেখতে পাচ্ছি না। 1 মিনিট হয়ে গেছে লাইভে আসছি। তো একজন আসছে আমার লাইভ দেখতেছে। তো লাইভ যেহেতু দেখতেছেন আমার, অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টটা করবেন। এ সময় হয়তো অনেকে অ্যাক্টিভ থাকে ইউটিউবে, তো এই জন্য আমি এই সময় আসছি লাইভে। আর উপরে ফ্যান চলছে, যদি আমার কথা কেউ বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্টে বলবেন যে আপু আপনার কথাটা বুঝতে পারি না আমি। একটু ঠান্ডা লাগছে, এই জন্য নাকটা একটু পরপর টানতেছি। তো আরেকজন কিন্তু লাইভে এসেছে। লাইভে যদি কেউ এসে আমার লাইভ দেখে আমি কিন্তু বুঝতে পারি, কারণ সাইডে উঠে যায়। তো কবির ভাইয়া আমাকে কমেন্ট করছে, তো কবির ভাইয়া ফার্স্টে কিন্তু কমেন্টটা করলো, হ্যালো আপু ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন? আর যে যে কিন্তু কমেন্ট করবেন একটা লাইক কিন্তু অবশ্যই দিবেন, তাহলে আমি বুঝতে পারবো আমাকে কমেন্ট করে কারা লাইক করছে। তো এই অনুসারে আমি কিন্তু তার কমেন্টের উত্তরটা রিপ্লাই দিব। তো এখন দেখতে পাচ্ছি আস্তে আস্তে সবাই আসতেছে অনলাইনে। এরপর যে আমাকে কমেন্ট করেছে মিস্টার মিজান, তো আসসালামু আলাইকুম, দুইবার সালাম দিছে আমাকে, ওয়ালাইকুম সালাম ভাইয়া। তো কবির ভাই আমাকে আবারও কমেন্ট করেছেন, আপু আপনি থাকেন কোথায়? তো ভাইয়া আমি চিটাগং থাকি, সেদিন আপনাকে আমি লাইভে বলেছি।
এরপর মিস্টার মিজান ভাইয়া কমেন্ট করেছেন আবারও, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি কেমন আছেন? এরপর যে আমাকে কমেন্ট করেছেন আপু জেরিন তাসনিম আপু আমাকে কমেন্ট করেছেন ক্যামেরা কোয়ালিটি ভালো না। হ্যাঁ, আসলে গরিব মানুষ তো আপু, এই জন্য ক্যামেরার কোয়ালিটিটা ভালো না। এরপর যে আমাকে কমেন্ট করেছেন সিয়াম খান, তো উনি আমাকে কমেন্ট করেন নাই, এমনি আর কি লাইক পাঠিয়েছেন। এরপর মিজান ভাইয়া আমাকে কমেন্ট করেছেন বাসা কোথায়? ভাইয়া চিটাগং আমার বাসা। এরপর আবারও কমেন্ট করেছেন কবির ভাই, বলতে পারেন আমার নামটা কি? আপনার নামটা সেদিন বলেছেন কামাল। কামাল কেউ আমাকে একটা কথা বললে আমার কালাম না কামাল একটা নাম বলছেন, আমার মাথায় থাকে, বুঝছেন তো। সিয়াম ভাই, সিয়াম খান আমাকে কমেন্ট করেছেন সিয়াম ভাই। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই। তারপরে আমাকে আরো একজন নতুন বন্ধু কমেন্ট করেছেন নিহাল, এমডি নিহাল। না ভাইয়া মাস্ক খোলা যাবে না, আমার ভিডিও তো আপনারা দেখতে পাবেন যে আমার মাস্ক পরা প্রত্যেকটা ভিডিও, মাস্ক খোলা যাবে না, এটা কখনোই বলবেন না। ভিডিও বানাই দেখি কি মাস্ক খুলতে হবে এমন কোনো কথা আছে? তো মিজান ভাই আমাকে কমেন্ট করেছেন সাবস্ক্রাইব ডান। তো ভাইয়া অবশ্যই আপনি সাবস্ক্রাইবটা রিপ্লে ফেরত পাবেন, কিন্তু এখানে একটা কথা আছে, যারা সাবস্ক্রাইব করে তাদেরকে 24 ঘন্টার আগে যদি আমি সাবস্ক্রাইবটা রিপ্লে দিই তাহলে আপনার সাবস্ক্রাইব এবং আমার সাবস্ক্রাইব দুইটাই কিন্তু ইউটিউব কোম্পানি কেটে নিয়ে ফেলবে। তখন হয়তো অনেকে ভাবে কি হয়তো আমার সাবস্ক্রাইবটা আমি উঠাই ফেলছি, এরকম ঘটনা হয়। তো এটা আগে আমি জানতাম না আমার সাথে এমনটা হয়েছে। তো কবির ভাই আমাকে কমেন্ট করেছেন কালকে আসেন নাই। হ্যাঁ ভাইয়া কালকে আসার কথা ছিল, বাট আমি আসি নাই। কালকে একটু দাওয়াত খেতে গেছিলাম, তখন টুক করে দাওয়াত খেয়ে এসে ঘুমাই পড়ছি। এরপর আমার দুষ্টু মিষ্টি আপুটা আবার চলে আসছে, রাইসা ছোট সংসার আমার। তো রাইসা আপু আমাকে কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছি, আপনি ভালো আছেন? আপনার কথা মনে পড়তেছিলাম, এর ভিতর আপনি চলে আসছেন আপু। এরপর কবির ভাই আমাকে কমেন্ট করেছেন আমার নাম কালাম। হ্যাঁ ভাই আপনি বলছেন আপনার নাম কালাম, আমার স্মরণ আছে, আমি তো আপনাকে বলছিলাম। এরপর রাইসা আপু আমাকে কমেন্ট করেছেন লাইক ডান। অবশ্যই আপু, অবশ্যই আপু।
এরপর রাইসা আপু আবারও কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছে আপু, আপনার কথাই মনে করতেছিলাম, এর ভিতর টুক করে আপনি এসে আমাকে একটা কমেন্ট করলেন। এরপর যা আবারও কবির ভাই আমাকে কমেন্ট করেছেন, না না ভাইয়া, আমি আমার পরিবার সহ আমি সবাই সহ থাকি। এরপর কেন ভাইয়া আপনি আমার পরিবারকে দেখবেন নাকি? হয়তো কালকে কথা দিয়ে অনেককে কথা রাখতে পারি নাই, আমি আসতে পারি নাই, এই জন্য আমি খুবই দুঃখিত। কারণ আমার চোখে খুব ঘুম ছিল, দেখেন আজকেই কিন্তু ঘুমে চোখগুলো ফুলে গেছে, একটু ঘুমের খুবই প্রয়োজন। এরপর রাইসা আপু আবার আমাকে কমেন্ট করেছেন। আর যারা যারা আমার টপ ফ্যান বুঝলেন, তাদের কিন্তু কমেন্টের সাইডে দিয়ে একটা রাজার মুকুট উঠে, বুঝছেন? আমি বুঝতে পারি কে আমার টপ ফ্যান। তো কবির ভাই আমাকে কমেন্ট করেছেন, আপনার কি বিয়ে হয়েছে? হ্যাঁ ভাইয়া, আপনি আমার তাহলে ভিডিওই দেখেন নাই। আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, সেখানে নিয়ে আমার হাজবেন্ডকে নিয়ে অনেক কথা বলি, অনেক গল্প করি। ওইখানে যে ঢুকলেই বুঝবেন আমার বিয়ে হয়েছে কি না। আমার ভিডিওগুলো তার মানে আপনি কখনোই দেখেন নাই, আপনি শুধু আমার লাইভই দেখছেন। তো এদিকে আরেকজন কমেন্ট করেছেন, এমডি আলী পারভেজ। যারা যারা আমার ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। রাইসা আপু আমাকে কমেন্ট করেছেন, কবির ভাই কি বিয়ে করা নাকি আপনি কি মেয়ে চাইছেন? ও আচ্ছা, তার মানে রাইসা আপু কবির ভাইকে কমেন্টটা করছে, মনে হচ্ছে তো তাই আপু। কবির ভাই কালকে অনলাইনে ছিল আমার অপেক্ষা, আমি আসি নাই। না, কালকে আমি 2টা পর্যন্ত, ও তো অনেকদিন যাবত মানে আমার কিন্তু, হ্যাঁ, রাইসা আপু কমেন্ট করেছেন, করতেছে। তো এখানে আরেকটা কথা আপু, আমার এখানে নেটের সমস্যার জন্য আর কি নেট ঘুরছে। বেশ অনেকদিন যাবত আমি কিন্তু ঠিক মতো লাইভ করি নাই, তো আসলাম লাইভে হঠাৎ করে। এখন আমি ভাবতেছি আমার রেগুলার প্রতিদিন লাইভ করা লাগবে। আমি যদি লাইভ করি, লাইভ দেখছেন সবাইকে আমি জানাচ্ছি, আমার হাতে আর আমি এই যতটুকু ওয়াচ টাইম আমার ফিল আপ হয়েছে ওগুলোও কেটে নিবে। তো এই জন্য আমার ভিডিওতে কিন্তু তেমন ভিউ হচ্ছে না। এই জন্য ভাবলাম আমার এই সময়টা লাইভ করা খুবই প্রয়োজন। তো আমি যদি লাইভ করি আমার তাহলে কি ওয়াচ টাইমটা ফিল আপ হবে। এই জন্যই কিন্তু আমি রেগুলার এখন থেকে প্রতিদিন এই সময় লাইভ আসবো। তো রাইসা আপু আমাকে কমেন্ট করেছে, আপনি এটা আরো অনেক সমস্যা হচ্ছে আপনার লাইফটা, অনেক কিন্তু লাইভ আমি লাইভটা ঠিক মতো করতে পারছি না। তো এই জন্যই কিন্তু আমার রেগুলার লাইভটা করা। তো এই রেগুলার যদি আমি লাইভটা করি, নিশ্চয়ই আমার এই 3 মাসে আমার ওয়াচ টাইমটা ফিল আপ করা সম্ভব হবে। এই জন্য আমার আপনাদের ভালোবাসার প্রয়োজন। আর আপনারা যদি ভালোবেসে আমাকে পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, তাহলে কি আমি নিশ্চয়ই পারবো আগামীতে পথ চলতে। আপনাদের সহায়তায় কিন্তু আমি সামনের দিকে এগোতে পারবো। কারণ একটা ভিডিও যদি আমি আপলোড দিই সেটাই কিন্তু ভিউ কম হচ্ছে, আর আমি একটা লাইভ যদি করি সে লাইভে কিন্তু ভিউ বেশি হচ্ছে। তো এই জন্যই কিন্তু আমার লাইভটা করা খুবই প্রয়োজন। তো রাইসা আপু আমাকে কমেন্ট করেছেন একটু ভুল হয়েছে লেখাটা, নেটওয়ার্কের সমস্যা। হ্যাঁ আপু, এখানে একটু রাত নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। সমস্যা নাই আপু, যদি ভুল হয় আমি সংশোধন করে নেব। আমি এমন মানুষ না যে কারো ভুল হয়েছে তার ওই ভুলটা আমি কিছু একটা বলবো, একদমই না। আর যা কারো উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই, যারা যারা আমাকে কমেন্ট করবেন প্লিজ একটাই রিকোয়েস্ট, কমেন্টগুলো একটু যেন ভালো কমেন্ট করবেন। যে বাজে কমেন্ট করবেন তাহলে কি আমি লাইভে কিছু বলতে বাধ্য হব। যদি কমেন্ট করার ইচ্ছে থাকে আমাকে ভালো কমেন্ট করবেন, আর যদি বাজে কমেন্ট করার কথা আমার লাইভের আশেপাশেও কেউ আসবেন না। তো এখানে কবির ভাই আমাকে কমেন্ট করেছেন, আপু ভাইয়া থাকে কোথায়? ভাইয়া আমার পাশেই থাকে, ভাইয়া আমার সাথেই থাকে। এরপর রাইসা আপু, হ্যাঁ আপু ঠিক, একদম রাইট।
ভাইয়া আসলে ক্যামেরার সামনে আসে না, কারণ অনেকে না আসে না, বলে কি, আমার প্রত্যেকটা ভিডিওতেও দেখবেন ভাইয়া আমার সাথে ভিডিও বানায় না, ভাইয়া আলাদা ভিডিওই বানায় বা আমি আমার আলাদা ইউটিউব চ্যানেলে ভিডিও বানাই। তো একটা কারণে উনি আমার সাথে ভিডিও বানায় না, যে অনেকে দেখেন না বউ একটু ভাইরাল হইলে মানুষে কি বলে, বউ ব্যবসায়ী এই সেই, এই জন্য ও আমার সাথে ভিডিও বানায় না। তো ও আমাকে ভিডিও করতে মানা করছিল যে তুমি ভিডিও করিও না, কারণ এসব মিডিয়ায় ভিডিও করা ঠিক না। রাইসা আপু যে কমেন্টটা করছেন, হ্যাঁ আপু ঠিক বলেছেন, এটাই করব। তো ভাইয়ার ব্যাপারে ওদিকে কবির ভাই ভাইয়াকে দেখতে চাইতেছেন না, ভাইয়া দেখানো যাইবে না, কারণ কি বলছি না উনি আমার সাথে ভিডিওর সামনে আসে না, কারণ অনেকে অনেক কমেন্ট করে বা অনেকে অনেক কিছুই বলে যে বউ ব্যবসায়ী, বউ একটু ভালো ভিউ হইলে বউদের ব্যবসা। তো উনি আমাকে ভিডিও করতেই মানা করছিল যে তুমি ভিডিও করবা না, কারণ তাছাড়া আমি মাস্ক ছাড়া ভিডিও করতে চাইছি, তাও রিকোয়েস্ট করে বলে মাস্ক পরে ভিডিও করো, মাস্ক ছাড়াও ভিডিও করিও না, কারণ এসব ঠিক না। তো কবির ভাই কমেন্ট করেছেন, ভাইয়ের বাড়ি কোথায়? ভাইয়ের বাড়ি কোথায়? <laughs> কোথায় বলবো বলেন? আমি যেখানে থাকি সেখানে ভাইয়ের বাড়ি। তো আপনারা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, সত্যি কথা। এই যে আপু ভাইয়ারা, বেশি হচ্ছে রাইসা আপু আর কবির ভাই আমাকে যতটা সাপোর্ট দিচ্ছেন বা যতটা কমেন্ট করছেন, এমনটা সাপোর্ট কেউ করে না। আমি চাই আপনারা সবসময় আমাকে এইভাবে ভালোবাসুন, আমার পাশে থাকুন। তো এখন মনে হচ্ছে একটু সবার আনাগোনা কমে গেছে ইউটিউবে।
কবির ভাই আমাকে আবার কমেন্ট করেছেন, ওরা তো শহরে, আপনার দেশের বাড়ি কোথায়? বাড়ি কোথায়? জি, আমার দেশের বাড়ি তো বরিশাল ভাইয়া, বরিশালের মেয়ে আমি। তো বরিশালের মানুষ নাকি ভালো না সবাই বলে, এই জন্য আমি কাউকে বলি না যে আমার বাড়ি বরিশাল। ভাইয়ের দেশের বাড়ি কই? ভাইয়ার দেশের বাড়ি আমি যে জায়গায় থাকি সেই জায়গায় ভাইয়ার দেশের বাড়ি। রাইসা আপু, রাইসা আপু কি আছেন? একটু পর পর আমাকে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমি বুঝবো আপনি আছেন। আপনার দেশের বাড়ি না ভাইয়ার? ওই তো আমি এখন থাকি কই, চিটাগং, তো তার দেশের বাড়ি ওইখানে। রাইসা আপু আমাকে কমেন্ট করেছেন, টাটা আপু, আবার পরে আসবো। আচ্ছা আপু, আপনার সাথে আরো কথা আছে, আপনি অবশ্যই কিন্তু আবার আসলে আমাকে কমেন্ট করবেন, আপনার সাথে কিছু কথা আছে আমার। তো বুঝতে পারছি না এই সময় কি কেউ লাইনে নাই?